অনেকে বৃদ্ধাশ্রমে বাবা মাকে রেখে আসেন, বাবা মা একটু করবেই, ছেলে মানসিকতা করবেই। আমরা যেমন ছোটকালে তারা খাইতে বসছে, তাদের আমরা প্রস্রাব করে দিছি, এমন একটা পরিবেশ গেছে তাদের জামার মধ্যে আমরা পায়খানা করে দিছি, তারা কখনো আমাদের উপর বিরক্ত হন নাই। কিন্তু আজকে তারা বৃদ্ধ বয়সে তারা আমাদেরকে একটু কষ্ট দিবে। এই কষ্টগুলো যদি মেনে নিয়ে আমরা যদি তাদেরকে সেবা যত্ন করে তাদেরকে সুন্দরভাবে আচরণ করে এই পৃথিবী থেকে তাদেরকে বিদায় করতে পারি, আমরাও যেদিন একদিন পিতামাতা হব, সেই দিন আমরাও একদিন বার্ধক্যে পৌঁছিব, সেই দিন আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতিপুতি সবাই আমাকে সম্মানের সহিত স্বাগতম জানিয়ে আমাকে কবরস্থানে, আমাকে কবরে পৌঁছে দেবে। আমি যদি ভালো ব্যবহার করি, আমরা ভালো ব্যবহারের আশা রাখি, আমি অবশ্যই অবশ্যই ভালো ব্যবহার পাবো। যদি আজকে আমরা বাবা মার সঙ্গে খারাপ আচরণ করি, তাদের সাথে মুনাফিকি করে আচরণ করি, আমি পৃথিবীতে বাঁচি থাকতে আমি মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো আমাদের দ্বারাই এগুলো শোধ দেওয়া হবে। এজন্য আমাদেরকে তাদের সঙ্গে ভালো আচরণ, ভালো কথাবার্তা, উত্তম আখলাক তাদের সামনে আমাদেরকে বহিঃপ্রকাশ ঘটাইতে হবে। তাতে আমাদের বাবা মাকে যদি আমরা এগুলো করি, তাহলে আমাদের ছেলে সন্তান, মেয়ে সন্তান, নাতিপুতি তারাও দেখবে যে না, আমরা ছোটবেলায় যখন ছিলাম তখন আমার বাবা দেখছি যে আমার দাদুকে সুন্দরভাবে খাবার মুখে তুলে দিছে, আমার বাবাকে, আমার দাদুকে, আমার দাদিকে সুন্দরভাবে খানা না খাওয়া পর্যন্ত আমার বাবা মা কখনো ভালো ভালো খাবার তারা গ্রহণ করেননি, তারা ভক্ষণ করেননি। এজন্য যা শেখাবেন তাই শিখবে, আপনি যাহা করবেন তাহাই পাবেন। এজন্য আমাদেরকে তাদেরকে শিখিয়ে দিতে হবে যে আমরা উত্তম আচরণ করব তাদের সঙ্গে। এ প্রসঙ্গে হযরত আবু উসাইদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ঘটনাক্রমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হলাম। হঠাৎ বনি সালমার জৈনিক এক ব্যক্তি খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতার ইন্তেকালের পর তাদের সাথে সদ্ব্যবহার করার কোনো কিছু উপায় অবলম্বন আছে কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, হ্যাঁ অবশ্যই আছে। তাদের জন্য দোয়া করবে, দান খয়রাত করবে, তাদের জন্য আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করবে এবং তাদের কৃত অপূর্ণ ওয়াদা অঙ্গীকারগুলো তাদের পরে পূর্ণ করার চেষ্টা করবা এবং আত্মীয় স্বজন যেসব সম্পর্ক তাদের দ্বারা রক্ষা করা হতো তাদের সঙ্গে সব সম্পর্ক বহাল রাখা।
এছাড়া মাতা পিতার বন্ধু বান্ধবদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা। সম্মানিত মুসলিম ইকরাম, যদি বাবা মা চলে যায় পৃথিবী থেকে, আমরা তাদেরকে পাইলাম না। আজকে আমরা এমন একটি পর্যায়ে এসেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান অনেক দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন, দালান কোঠা অট্টালিকা সব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু তাদেরকে আমরা এমন একটি মুহূর্তে পেয়েছি যে তাদের জন্য আমরা কিছুই করতে পারি নাই, তাদেরকে ভালো খানাও দিতে পারি নাই, সুন্দর পোশাকও দিতে পারি নাই।